সময়ের সবচেয়ে আলোচিত দুই ওয়েব সিরিজ মহারানী সিজন 4 ও দিল্লি ক্রাইম 3। দিল্লি ক্রাইমের এই কিস্তিতে হুমা কুরেশি প্রথমবার হাজির হলেও মহারানীর 4টি সিজনেই মূল তারকা বলিউডের এই সব্যসাচী অভিনেত্রী। এই দুই প্রজেক্টেই তার পারফরমেন্স দর্শক ও সমালোচকদের মন জয় করে নিয়েছে। বলিউডের আউটসাইডারদের নিজেদের জায়গা পোক্ত করতে অনেক কাঠখড় পোড়াতে হয়, হুমা কুরেশি তাদেরই একজন। কয়েক বছরেরও বেশি সময় ধরে হুমা ওটিটি এবং সিনেমায় নিজের অবস্থান শক্ত করেছেন। তবে বলিউডে ক্যারিয়ারের শুরু মোটেও সহজ ছিল না। প্রথম সিনেমার সময় তার পরিবার একেবারে বিশ্বাস করতে পারেনি যে হুমা সত্যিই সিনেমায় কাজ করবেন। তাদের ধারণা ছিল এই দুনিয়া সন্দেহজনক এবং ঝুঁকিপূর্ণ। হুমার বাবা মা ভেবেছিলেন কেন কেউ তাকে সিনেমায় নিতে চাইবে। এমন পরিস্থিতি সত্ত্বেও হুমা 2008 সালে মুম্বাইয়ের পথে হাঁটেন। প্রথম সিনেমার অডিশনের অভিজ্ঞতা তাকে সাহস জুগিয়েছে। অফিসে গিয়ে স্ক্রিপ্ট পড়েন, পরের দিন স্ক্রিন টেস্ট হয় এবং বিকেলে জানা যায় তিনি নির্বাচিত হয়েছেন। যদিও সিনেমাটি শেষ পর্যন্ত তৈরি হয়নি, তবে হুমা বুঝেছিলেন মুম্বাইয়ে থাকলে আরো সুযোগ পাবেন। মুম্বাইয়ে পৌঁছানোর পর হুমা হিন্দুস্তান ইউনিলিভারের সঙ্গে 2 বছরের চুক্তি করেন। বিভিন্ন টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেন। স্যামসাং মোবাইল, নেরোলেক, ভিটামেরি, সাফোলা অয়েল এইসব বিজ্ঞাপন তার পরিচয় গড়ে দেয়। সে সময় পরিচালক অনুরাগ কাশ্যপ তার অভিনয় ক্ষমতা খেয়াল করেন এবং 3টি ছবির জন্য সাইন করেন। 2012 সালে হুমা কুরেশি চলচ্চিত্রে অভিষেক করেন বলিউডের অন্যতম cult classic cinema Gang of ওয়াসিপুরে। সিনেমাটি কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয় এবং সমালোচকরা তার অভিনয়ের প্রশংসা করেন। এই সিনেমাটি হুমার ক্যারিয়ারের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। পরবর্তী সময়ে হুমা লাভ শাভ টেই চিকেন খুরানা সিনেমায় অভিনয় করেন। কম বাজেটের এই রকম সিনেমাটিও বক্স অফিসে সফল হয়। এরপর হুমা একে একে অভিনয় করেন এক থি দিওয়ান, দেধ ইশকিয়া, ডিডে, বাদলাপুর হাইওয়ে, জলি LLB 2, Viceroy Dobara, see your ইভিলে। এই সব সিনেমায় তিনি রোমান্টিক, থ্রিলার, অ্যাকশন প্রায় সব ধরনের চরিত্রে অভিনয় করেছেন। হুমার অভিনয়ের বড় দিক তিনি সব চরিত্রে নিজেকে ভেঙে গড়তে পারেন। 2019 সালে নেটফ্লিক্সের লায়লাতে প্রধান চরিত্রে অভিনয় করে ওটিটি জগতে নিজের অভিনয়ের মুন্সিয়ানা দেখান। 2021 সালে ওয়েব সিরিজ মহারানীতে তিনি রানী ভারতী চরিত্রে অভিনয় করেন। সিরিজের জন্য ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড পান। একই বছরে Huma Hollywood cinema Army of the Dead এ অভিনয় করেন এবং টেলিভিশনে রিয়েলিটি শো ফিট ফ্যাব ফেস্টে হোস্ট করেন। 2022 সালে হুমা মিথ্যা সিরিজে অভিনয় করেন, যা ব্রিটিশ সিরিজ চিট এর রিমেক। সেই বছর মনিকা ও my darling এবং ডাবল এক্সেল এ দেখা যায় তাকে। 2023 সালে হুমা শেফ তারলা দালালের বায়োপিক তারলাতে অভিনয় করেন। হুমা কুরেশি সব ধরনের ফরম্যাটে কাজ করেছেন, চলচ্চিত্র, web series, television, music video. তার অভিনয় রোমান্স, থ্রিলার, অ্যাকশন, ড্রামা সব ধরনের চরিত্রে সমান শক্তিশালী। তিনি যেন চরিত্রে জীবন এনে দেন এবং দর্শককে মুগ্ধ করেন। তার অভিনয় সবসময় স্বাভাবিক ও সহজ। ব্যক্তিগত জীবনে হুমা আলোচিত। 2022 সালে পরিচালক মুদাসসার আজিজের সঙ্গে 3 বছরের সম্পর্কের পর ব্রেকআপ হয়। আর 2024 সালে হুমার নাম অভিনেতা রচিত সিং এর সঙ্গে জড়ান। হুমার জন্ম 28 জুলাই 1996 সালে নিউ দিল্লিতে। বাবা সালিম কুরেশি রেস্তোরাঁর ব্যবসায়ী, মা আমিনা কাশ্মীরি গৃহিণী। পড়াশোনায় দারুণ মেধাবী হুমা ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেন গার্গী কলেজ থেকে। পরে থিয়েটার গ্রুপ অ্যাক্ট ওয়ানে যোগ দেন। সেখানে এন.কে শর্মা ছিলেন তার গুরু। হুমা কুরেশি মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। ২০১৪ সালে মিটি দি খুশবুতে আয়ুষ্মান খুরানার সঙ্গে দেখা গেছে তাকে। ২০১৬ সালে তুমহে দিল্লাগি গানেও অংশ নিয়েছেন। হুমা কুরেশি Filmfare, Filmfare OTT, Star Guild, Stardust, South African Film and Television Award সহ অনেক পুরস্কারের মনোনয়ন এবং পুরস্কার জিতেছেন। নামের পাশে বড় তারকা ট্যাগ না থাকলেও হুমা কুরেশি তার প্রত্যেকটা চরিত্রে দেখিয়েছেন কিভাবে চরিত্রের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়।